তো আলহামদুলিল্লাহ চার নাম্বার লিফট ভাইয়ের কাছ থেকে পাইলাম। ভাইয়া আপনার নাম কি যে? মামুন। তো মামুন ভাইয়ের কাছ থেকে চার নাম্বার লিফট, ভাইকে অনেক ধন্যবাদ। আমি আশা করি যে আমার কোনো সমস্যা হয় নাই রাঙ্গামাটি থেকে এখানে আসা পর্যন্ত, আলহামদুলিল্লাহ। এখন দেখি আগে কি হয়, আপনাদের সাথে তো শেয়ার করব। আর মামুন ভাইকে অনেক ধন্যবাদ ভাই আমাকে লিফট দেওয়ার জন্য। ভাইয়ের বাড়ি তো মনে হয় এখানেই না?
না, বান্দরবান।
বান্দরবানে। ও আচ্ছা,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
হ্যাঁ ও হিন্দি হিন্দি। তো গাইস মামুন ভাই আমাকে লিফট দিছে, ভাই ধন্যবাদ আপনাকে, অনেক শুক্রিয়া ভাইয়া, thank you. হ্যাঁ তো মামুন ভাই আমাকে প্রায় চল্লিশ কিলোমিটার লিফট দিছে। ও মাই গড, এটা আমার সেরা অভিজ্ঞতা ছিল। ও প্রায় উনি আমাকে চল্লিশ কিলোমিটার লিফট দিছে, বিশ্বাস করা যায়? আমি যে জায়গাতে ছিলাম ওইখান থেকে দুইশো টাকা গাড়ি ভাড়া এখানে আসতে হলে এই বাস স্ট্যান্ডে। উনি আমার থেকে একটা টাকাও নেয় নাই। আরও উনি সিএনজি ড্রাইভার, উনি কিভাবে যে আমাকে অ্যাকসেপ্ট করলো আমি বিশ্বাস করতে পারতেছি না। এটা ছিল আমার চার নাম্বার লিফট। আর উনি, আমি যখন ওনাকে হাত দেখাই উনি দাঁড়ায় যায়, আমি জানতাম না। দাঁড়ানোর পরে উনি আমাকে বলে কোথায় যাবেন, আমি বললাম যে বান্দরবনে যাব স্বর্ণ মন্দিরে। তো উনি বললো উঠেন। আমি বললাম না আমার কাছে তো টাকা নাই। বলতেছে না টাকা লাগবে না আপনি উঠেন। তা আমি উঠছি। আমি স্বর্ণ মন্দিরের কথা বলছিলাম, তো উনি যখন স্বর্ণ মন্দিরের সামনে আসছে, উনি আমাকে বললো স্বর্ণ মন্দির তো বন্ধ, আপনি যাইতে পারবেন না, কারণ স্বর্ণ মন্দির স্বর্ণ মন্দির নাকি করোনার পরে ট্যুরিস্টের জন্য অ্যালাউড না। মানে আপনার তাদের তাদের যে ইয়ে আছে তারা যাইতে পারবে, কিন্তু যারা ট্যুরিস্ট আছে তারা যাইতে পারবে না। পরে উনি আমাকে বলল আপনি এখানে নামেন না, এখানে নামে কোনো লাভ নাই, আপনি উপরে যাইতে পারবেন না, সেক্ষেত্রে আপনি আগে চলে আসেন। তখন উনি আমাকে আরও সাত আট কিলোমিটার এদিকে নিয়ে আসছে। স্বর্ণ মন্দির থেকে I think না হলেও ছয় কিলোমিটার হবে, উনি আমাকে এদিকে নিয়ে আসছে। তো একটাই এক্সপিরিয়েন্স করলাম যে কে বলে টাকা ছাড়া ঘোরা যায় না, চাইলে সবই সম্ভব। আপনিও পারবেন, আমি পারলে আপনি পারবেন না কেন? আমি আজকে আশি কিলোমিটার হিচহাইকিং করছি, এক টাকাও খরচা করি নাই। রাঙ্গামাটি থেকে বান্দরবন পর্যন্ত আসছি, এক টাকাও খরচা করি নাই। তাহলে আপনি কেন পারবেন না? চেষ্টা করলে সবই সম্ভব, আপনাকে চেষ্টা করতে হবে। এখন আমি দেখি কোথায় যাব, হয়তো আমি নীলাচল নীলাচলে যাব। গাড়ি কোথায় পাবো আমি জানি না, আমাকে গাড়ি নিতে হবে। গাইস আইডিয়া নাই যে এখান থেকে আমি আর লিফট পাবো কিনা, হিচহাইকিং করতে পারবো কিনা, কারণ এখান থেকে গাড়ি নেওয়া লাগবে। ও এখন আমি হালকা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে যাব নীলাচল। ভাইয়া এখানে বাস পাওয়া যায় নীলাচলে যাওয়ার জন্য? হ্যাঁ,
বাস যায় না আপনার ওই আপনার গাড়ি
ওইগুলো একজন কত করে নেয়? একজন কত করে নেয়? একজন তো মনে হয় যায় না, এগুলো তো গ্রুপ রিজার্ভ যাওয়া লাগে না।
না, এগুলো রিজার্ভ রিজার্ভ দেওয়া লাগে
আর যদি কারোর সাথে অ্যাড হইতে চাই, মানে কয়েকজন আসছে তাদের সাথে অ্যাড হওয়া যায়।
এমনি আমরা যখন ওই যে ঈদের সময় গেছিলাম, আমরা তিনজন গেছিলাম, সাতশো টাকা নিয়েছিল।
হ্যাঁ
এখন কত যায় না না।
আচ্ছা ঠিক আছে। তো আমি আমি জানি না এদিকে আর লিফট পাবো কি না, কারণ ওইখানে নর্মাল গাড়িগুলো যায় না। তো আমাকে অবশ্যই বাস অথবা ওই যে চাঁদের গাড়ি আছে এগুলোতে করে যেতে হবে। বাট আমি ট্রাই করব যে আমি যেহেতু টাকা ছাড়া ট্রাভেল করতেছি, সেক্ষেত্রে অবশ্যই আমি চিন্তা ভাবনা করব যে টাকা ছাড়া কীভাবে যাওয়া যায়। তো দেখি এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে এরপরে বাইরে হবো। তো গাইস ওইখানে বাস স্ট্যান্ডে ওইখানে খাবার খাইছি একটা রেস্টুরেন্টে একশো টাকা দিয়ে। উনি আমাকে জিজ্ঞেস করছে যে আপনি রেস্টুরেন্টে ভিডিও বানাবেন? আমি বললাম না, আমি রেস্টুরেন্টে ভিডিও বানাবো না, আমি খাওয়া দাওয়ার ভিডিও বানাই না। পরে ওইখান থেকে এখন বাইরে হয়েছি। এখান থেকে নীলাচল গাড়িতে করে গেলে একশো দুশো টাকা করে নিয়ে নেয়। তো যেহেতু চার কিলোমিটার, আমি চাইতেছি একটা রিয়েল এক্সপিরিয়েন্স করে। এখান থেকে কেউ লিফট দিবে না, আমি শিওর যে এখান থেকে কেউ আমাকে লিফট দিবে না, আমাকে নিজে নিজেই যেতে হবে। ও ওই দেখেন এই গাড়িগুলা, এই গাড়িগুলোতে করে গেলে একজন একশো দেড়শো টাকা করে নিয়ে নিবে। আর এগুলো তো গ্রুপ ছাড়া যায়ই না, গ্রুপ ছাড়া যায় না। ও মাই গড, যে গরম পড়তেছে এই গরমে, ও ও মাই গড, কি ভিডিও করবো এই গরমের ভিতরে। ও এত গরম। এখান থেকে মাত্র চার কিলোমিটার, কিন্তু চার কিলোমিটার এটা উপর দিকে ওঠা লাগবে, অনেক কঠিন। আমি চাইলে এখান থেকে লিফট পাবো মনে হয়, একটু দাঁড়াইতে হবে এদিকে, দাঁড়াইলে অনেকজন লিফট দিবে। টাকা ছাড়া ভ্রমণ করার জন্য বাইর হয়েছি, চেষ্টা তো একটু করা লাগবে, চেষ্টা না করলে হবে। ও মাঝে মধ্যে মানুষজন তাকায় থাকে, কিরে ও ক্যামেরার সামনে কি করে, মানে অবাক হয়ে যায়। ও ওই টাইমটাতে মানে আমি নিজেই আমার কনফিডেন্স হারাই ফেলি যে আমি আমি কি করতেছি। ও এখানে একটু দাঁড়াবো, দেখি কারো কাছ থেকে লিফট পাই কিনা, যদি লিফট পাই। আসসালামু আলাইকুম। তো গাইস শুনি কে
ভাই অনেকে।
গতকালকে কাপ্তাইতে, গতকালকে না গতকালকে সারাদিন ভাই আমাদের সাথে ছিল, আজকে দেখা হয়ে গেছে এদিকে।
হ্যাঁ, কালকে।
আচ্ছা আমি উপরের দিকে যাচ্ছি।
আমি হ্যাঁ নীলাজ, আমি নীলাজ আসতেছি, নীলাজ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখা হবে। আমাকে ফোন দিয়ে, ফোন দিয়ে, আমার নাম্বার ফোন দিয়ে, ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে ওকে। তো ভাই গতকালকে সারাদিন কাপ্তাইতে ছিল আমাদের সাথে, এখন দেখা হয়ে গেছে, অনেক ভালো লাগছে। ভাই কালকে ট্যুরি ভাই গাড়ি চালায়, ট্যুরিস্ট নিয়ে এখানে গেছিল আর কি। ও গড, এত গরম বলার বাইরে, এই গরমে কি মানুষ বাঁচবে? আমি আমি এখানে ভাই আমার একটু লিফট দেন না, একটু লিফট দেন না।
বাইকে দাঁড় করেছিলাম, ভাই দাঁড়ায় নাই, উনি একটু লিফট দিয়ে দিলে ভালো হতো। এখানে দাঁড়াই। ও শিট, এত গরমের ভিতরে কিভাবে কি করা যায়। ও মাই গড, ও এক কিলোমিটারের মতো হাঁটছি। ও গড, এত গরম, গরমের কারণে আমি হিচহাইকিং করতে পারতেছি না। দেখেন এত নিচু থেকে উপরে আসা লাগে, ও পসিবল না। এই গরমে হিচহাইকিং করা অনেক হার্ড, এটা কোনোভাবে পসিবল না। অনেক টুরিস্ট আছে এখানে, গরম। এখানে লিফট পাবো না, কারণ এখানে যারা আসতেছে সবাই ডবল ডবল, সিঙ্গেল আসলে লিফট নেওয়া যায়, ডবল ডবল আসলে কি লিফট পাওয়া যায়? খালি আছে, এটা তো খালি না, এখানে তো কীভাবে যাবো? ফাইনালি চলে আসছি নীলাচলে। গতকালকে যে ভাই আমাদের সাথে কাপ্তাইতেছিল ওনাকে এখন আসার টাইমে পাইছি, উনি আমাকে নিয়ে আসছে গাড়িতে করে। তো এখানে কাউন্টার থেকে পঞ্চাশ টাকা করে টিকিট নেওয়া লাগছে, জনপ্রতি পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি তো কোনো ইউটিউবার না, ওইখানে দুই তিনজনে দেখে আমার সাথে ছবি নিতেছে, মনে করতেছে যে আমি সেলিব্রিটি। আমি তো এখন ইউটিউবে ভিডিও আপলোডই করি নাই, এগুলো তো সব আগের ভিডিও। তো তো তারা আমার সাথে ছবি নেওয়া শুরু করছে, মানে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। ভাই পঞ্চাশ টাকা করে টিকিট ফি দিয়ে এই ভিউটা দেখার জন্য আসছি, অথচ এখানে এত টাকার গাড়ি ভাড়া এক টাকাও দেই নেই। ও ওই ভিউটা দেখেন, ওই যে মনে হচ্ছে যে ওইটা একটা আলাদা সিটি, কত সুন্দর। দেখি আগে গিয়ে দেখি, আমি তো আগে কোনো সময় আসি নাই, এখন একটু ভিতরে গিয়ে দেখি কীরকম। তিন কিলোমিটার পায়ে হেঁটে আসছি, ওইখানে লাস্টে আসার পরে দেখেছি উনি আসছিল।
ও উনি যদি না নিয়ে আসতো তাহলে আমি মনে হয় ওইখানে পরে থাকতাম। এই গরমের ভিতরে কি ট্রাভেল করা যায়? যাই হোক, আজকে আমার আমার জন্য খুশির দিন, কারণ আমি একশো কিলোমিটার হিচহাইকিং করছি। ও কীভাবে সম্ভব হয়েছে আমি নিজেও জানি না। আমি মনে করছি যে বাংলাদেশে হিচহাইকিং করা পসিবল না, কারণ ইন্ডিয়ার একজন ইউটিউবার নাম হচ্ছে শুভম, উনি যখন বাংলাদেশে আসছে হিচহাইকিং করার জন্য, একদিন হিচহাইকিং করে আর হিচহাইকিং করে নাই, কারণ চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত যাওয়ার পথে ওনার সাথে স্ক্যাম হয়ে গেছে। কীরকম স্ক্যাম? ওনার ওরা তিনজন ছিল, কার একটা দাঁড় করাইছে, দাঁড় করায় বলতেছে যে আমরা হিচহাইকিং করতেছি এই সেই। তো এখন তো ও তো হিন্দু বলতেছে, আর ওই ওই লোকটা বুঝে নাই, তো গাড়িতে নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পর ওইখানে যখন নিয়ে গেছে, জায়গার গোড়াতে অনুমানিক সত্তর আশি কিলোমিটার হবে, ওদের কাছে দেড় হাজার টাকা চাইতেছে। ওরা বলতেছে আমাদের কাছে কোনো টাকা নাই, আমরা তো আগেই বলে উঠছি। পরে পরে বলছে যে না, টাকা দিতেই হবে। অনেকক্ষণ তাদের সাথে বেজাল করছি, পরে দুশো টাকা না তিনশো টাকা দিচ্ছে এটার জন্য। তো এই আমি মনে করি যে আমি পারবো, যেহেতু আমি বাংলাদেশি, আর আমি বাংলাদেশে হিচহাইকিং করা আমার জন্য ইজি হবে। তো দেখা যাক, আজকে তো ফার্স্ট দিন, কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয় নাই, I hope কি আগেও হবে না। দেখা যাক ইনশাল্লাহ কি হয় না হয়, এটা পরে বোঝা যাবে। গাইস, নীলাচল আসলেই অনেক সুন্দর। এখানে আসার পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন একটু নিচে গিয়ে দেখি। এই যে এখানে সবাই ফ্যামিলি নিয়ে আসছে, বাস আমি একজনই সিঙ্গেল আছি মনে হয়, ঘোরাঘুরি করতেছি। আসলে এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। আজকে সারাদিন হিচহাইকিং করে এখানে আসে অনেক ভালো লাগছে। জাস্ট ভিউটা দেখেন গাইস। জি
ও হাই, আমরা মুন্সিগঞ্জ
ভাই, আপনারা কোথায় থেকে আসছেন? ভাইরা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে এখানে আসছে, আর আমি তো চিটাগাং থেকে আসছি।
খালি মুন্সিগঞ্জ আলাদা তুলবেন ভাইয়া।
আমি আজকে সারাদিন হিচহাইকিং করছি। হিচহাইকিং বুঝেন?
হ্যাঁ জি, লেকিন বদলে
হিচহাইকিং বলতে কি বুঝেন?
জি ঘোরাঘুরি।
ইয়া ঘোরাঘুরি।
না না না, হিচহাইকিং বলতে আমি টাকা ছাড়া একশো কিলোমিটার ট্রাভেল করছি।
ও আচ্ছা, বিশাল ব্যাপার।
ও ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যাঁ,
Thank you thank you ভাইয়া। আবার পায়ে হেঁটে না, গাড়ি দিয়ে করছি, কিন্তু টাকা ছাড়া,
ও আচ্ছা,
ও আচ্ছা,
লিফট নিয়ে।
সাংঘাতিক বিষয় হলো না।
দাওয়াত রইল মুন্সিগঞ্জ যায়।
ইনশাল্লাহ যাবো, সারা বাংলাদেশ ঘুরে দেখার প্ল্যান আছে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আমাদের মুন্সিগঞ্জ ওই জায়গা অনেক ভালো হইতেছে।
দেখা হবে ভাইয়া। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
Love you so much.
তো ভাইয়েরা মুন্সিগঞ্জ থেকে আসছে, আমি তাদের জিজ্ঞাসা করতেছি হিচহাইকিং বুঝেন? তারা বলছে বুঝি। বলে যখন জিজ্ঞেস করছি কি, তখন আর বলতে পারতেছে না। তো আমি বললাম যে আমি ও একশো কিলোমিটার হিচহাইকিং করছি।
এই ট্রাভেল করছি আর কি, মানে টাকা ছাড়া। তো কিভাবে এটা তো বলতে হবে, বললাম যে গাড়ি দিয়ে আসছি, পায়ে হেঁটে না, কিন্তু টাকা দিয়ে না আর কি, এটা বলছি। দেখ বাইদেশ, আসলে আমি এটাই মনে করি যে বিভিন্ন জায়গাতে গেলে বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স নেওয়া যায়, এটাই আর কি। দিনে দুপুরে অনেক গরম ছিল, এখন এখানে পাহাড়ের উপরে ওঠার পরে একটু ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। গাইস ভিউটা দেখেন কত সুন্দর। এখানে যদি বৃষ্টি হইতো এখন আরো সুন্দর লাগতো, এখন তো মেঘ নাই, দেখেন কত সুন্দর। ওই যে ওইদিকে রোদ দেখা যাচ্ছে, কিন্তু এদিকে রোদ নাই। বান্দরবন যারা আসবেন অবশ্যই নীলাচল, নীলা আসলে তো আসেনি সবাই নীলাচল নীল নীলগিরিতে আসার জন্য। এখানে ভিউটা অসাম। আজকে সারাদিনে গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে যাব। রাত্রে কোথায় থাকবো জানি না, আমি এখানে ক্যাম্পিং করার মতো জায়গাও দেখতেছি না, হয়তো আছে অনেক দূরে। তো আমার একজন ফ্রেন্ড আছে, ওই যে কাপ্তাইতে আমার সাথে ছিল সারাদিন, ওনাকে আমি কল করছি, উনি আমাকে বলছে যে আমি আপনাকে সস্তাটা সস্তার ভিতরে একটা হোস্টেল বা বোর্ডিং আপনাকে দেখাবো। আমি যাই দেখি, যদি পাই তাহলে ওইখানে থাকবো, না হলে অন্য কোথাও থাকা লাগবে আমার। ও দেখা যাক, এখনো তো জানি না, শিওর না। আর এখন সবাই বাইরে হয়ে যাবে, কারণ নীলাচলের টাইম হচ্ছে সাতটা পর্যন্ত। এই যে মানুষ চলে যাচ্ছে। আর যারা যারা এখানে রুম নিচ্ছে, এখানে এখানে কিন্তু রেন্টে দেয়, যারা রেন্ট নিচ্ছে এখানে তারা এখানেই থাকবে, আর যারা এখানে কিছু নেয় নাই তারা চলে যাবে। ও ভাই, ও ভাই, এ ভাইয়া এদিকে যাওয়া যায়?